দর্শক, গতকাল একটি প্রশিক্ষণ বিমান উত্তরার মাইলস্টোন কলেজে বিধ্বস্ত হয়েছে এবং সেই বিধ্বস্তের ঘটনায় বহু হতাহত হয়েছে। বিধ্বস্ত বিমানের পাইলট তৌকির ইসলাম মারা গিয়েছেন এবং সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী মাইলস্টোন কলেজের বিশ শিক্ষার্থী মারা গিয়েছেন এবং প্রায় দেড়শো থেকে দুইশো জনের মতো গুরুতর দগ্ধ অবস্থায় বার্ন ইউনিটে ভর্তি আছেন। আমরা মেডিকেল সায়েন্স থেকে যতটুকু জানি যে একটা মানুষের শরীরে যদি পঁয়তাল্লিশ শতাংশ বা তার বেশি পুড়ে যায় তাহলে তার বাঁচার সম্ভাবনা কম, এবং যখন পুড়ে যায় তখন কিন্তু সে বোঝে না, সে দেখা যায় যে সে হাঁটতে পারতেছে, চলতে পারতেছে, তার সেন্স আছে, কিন্তু ঝামেলাটা শুরু হয় যখন এই ঘাগুলো শুকানো শুরু করে, বিশেষ করে কণ্ঠনালীর ভিতর যদি একটু পুড়ে যায় তাহলে ওই রোগীকে আর বাঁচানো যায় না। তবে হয়াত মৌতের মালিক রাব্বুল আলামিন, তিনি সবাইকে সুস্থ করে দিন। আমি গভীর শোক প্রকাশ করতেছি, আমি নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করতেছি এবং যারা হসপিটালে আছে তারা যেন সুস্থ হয়ে যায়, রাব্বুল আলামিনের কাছে এটাই প্রার্থনা। আমরা রানা প্লাজা দুর্ঘটনার পর থেকে এই রকম ব্যাপক হারে মৃত্যু দেখিনি। হ্যাঁ, গত বছর জুলাইতে আমরা দেখেছি, সেটা তো ছিল হাসিনার নির্দেশে পুলিশের গুলিতে, কিন্তু দুর্যোগে মৃত্যু রানা প্লাজার পরে এরকম আর হয়নি। এবং এই দুর্ঘটনা হওয়ার পরে সবার মনে একটাই প্রশ্ন যে এটা কি নিছক দুর্ঘটনা নাকি কোনো ষড়যন্ত্র? দর্শক, আজকের আলোচনায় সেই বিষয়টি অবতারণা করব এবং আমরা বিভিন্ন বিষয় ঘেঁটে বোঝার চেষ্টা করব যে আসলে এটা দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র। দেখুন, দুর্ঘটনার কবলে পড়া বিমান এফ সেভেন মডেলের এই বিমানটি নির্মিত হয়েছে উনিশশো চুয়াল্লিশ সালে। সেই উনিশশো চুয়াল্লিশ সালের বিমান দিয়ে আপনি এখনও চলতেছেন, যেখানে এফ থার্টি ফাইভের মতো অত্যাধুনিক বিমান বের হয়ে গেছে, সেখানে আপনি সেই উনিশশো চুয়াল্লিশ সালের এফ সেভেন বিমান দিয়ে চলছেন। এখন অনেকে দায়ী করতেছেন বিমান বাহিনীর প্রধান হাসান মাহমুদ খানকে। এখন বর্তমান বিমান বাহিনীর প্রধান হাসান মাহমুদ খান, যাকে শেখ হাসিনা নিয়োগ দিয়ে গিয়েছেন জুন মাসে, পালিয়ে যাওয়ার কয়েক মাস আগে, এখন সবাই তাকে ব্লেম করতেছে। তিনি নাকি দুর্নীতি করেছেন, স্বজনপ্রীতি করেছেন, তিনি নাকি আজকে দুইশো বাচ্চা মারা গিয়েছে, সেই বাচ্চাদের লাশ গুম করেছেন। আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলতে পারি যে একটা বাচ্চার লাশও গুম হয়নি, প্রত্যেকটা লাশ দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা আহতকে বার্ন ইউনিটে নিয়ে যাওয়া হয়েছে। এখন আপনারা এই হাসান মাহমুদ খানের দোষ দিতেই পারেন, কিন্তু সব দোষ কি হাসান মাহমুদের? সরকারের কোনো দোষ নাই। স্বাধীনতার পর থেকে যতগুলো সরকার আসছিল, সেই বঙ্গবন্ধু সরকার থেকে শুরু করে বর্তমানে ইউনূস সরকার পর্যন্ত কোনো সরকারি বিমান বাহিনীর আধুনিকায়নের তেমন কোনো প্রচেষ্টা গ্রহণ করেনি।
হয়তো শেখ হাসিনার দোষ বেশি, কারণ তিনি বেশি দিন ক্ষমতায় ছিলেন। ইউনূসের দোষ কম, কারণ তার সরকারের বয়স এক এক বছরও হয়নি। কিন্তু দোষ কিন্তু সবারই আছে। সুতরাং এককভাবে কোনো সরকারকে বা কোনো বিমান বাহিনীর প্রধানকে দোষারোপ করা উচিত হবে না। ঢাকা শহর একটি ঘনবসতিপূর্ণ শহর। এই শহরের উপর দিয়ে আপনি কেন প্রশিক্ষণ বিমান চালানোর অনুমতি দিলেন? বাংলাদেশে এর আগেও প্রচুর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। কোনোটা ধান খেতে পড়েছে, কোনোটা পাট খেতে পড়েছে, কোনোটা আখ খেতে পড়েছে এবং পরে পাইলটের মৃত্যু হয়েছে, সাধারণ জনগণের মৃত্যু হয়নি। কিন্তু এই প্রথম একটা বিমান মাইলস্টোন কলেজে পড়ায় প্রচুর লোকজনের মৃত্যু হয়েছে এবং আল্লাহ না করুক আরও মৃতদেহের সংখ্যা বাড়তে পারে। তাহলে আপনি দেখেন নাই যে কয়দিন আগে ভারতের আহমেদাবাদে কিভাবে একটা বিমান ডক্টর হোস্টেলের উপরে পড়ে কত ডক্টর মারা গেল এবং বিমানের ভিতরে দুইশো একচল্লিশ জন মারা গেল। এগুলো দেখেও কি আমরা শিক্ষা লাভ করব না? ঢাকা শহরের মতো ঘনবসতিপূর্ণ এলাকায় কেন প্রশিক্ষণ বিমান উড়বে? এই প্রশিক্ষণ বিমান কেন লালমনিরহাটে স্থানান্তর করা হলো না? এই প্রশ্নের জবাবটা কে দিবে আমাকে বলেন? দেওয়ার আছে কেউ? দেওয়ার নাই তো। আজকের ঘটনা এতই বীভৎস যে আমি আহত নিহত এদের দিকে তাকাতেই পারতেছি না। আমার মানে মাথা নষ্ট হয়ে যাচ্ছে যে কিভাবে সম্ভব এগুলো। এর ভিতরে সোশ্যাল মিডিয়াতে কিছু লোক অনবরত গুজব ছড়িয়ে যাচ্ছে। অনেকে এমন এমন পিকচার দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে যেগুলোর সঙ্গে বাস্তবে মাইলস্টোন কলেজের বিমান দুর্ঘটনার কোনো সম্পর্ক নাই, এগুলো ভিন্ন ভিন্ন। এবং কিছু পোলাপাইন তাৎক্ষণিক এআই দিয়ে ভিডিও বানিয়ে আপলোড দেওয়া শুরু করতেছে এবং মানুষ গণহারে শেয়ার করতেছে, দেদারসে শেয়ার করতেছে মানুষ। এবং আমাদের বাঙালিদের টেকনোলজিক্যাল জ্ঞান এত নিম্ন পর্যায়ের যে তারা কোনটা এআই কোনটা বাস্তব এগুলিও তারা বুঝতে পারে না। তারা সুযোগ পেলেই সমালোচনা করে, সুযোগ পেলেই হুমড়ি খেয়ে পড়ে। সোশ্যাল মিডিয়াতে এমন বহু পেজ আছে, এসব পেজগুলো অনবরত গুজব ছড়ায়। তেমনই একটা পেজ অ্যানোনিমাস মেইন পেজ। তো এই অ্যানোনিমাস মেইন পেজে তারা এটা ইংলিশে লেখে এবং এটা বাংলাদেশ ভিত্তিক না, এটা ওই আফ্রিকান ভিত্তিক একটা ফেসবুক পেজ। ওরা প্রতিদিন বলে যে আজকে অমুক জায়গায় বিল্ডিং ভেঙে পড়বে, কালকে তমুক জায়গায় প্লেন ভেঙে পড়বে, একটা না একটা মিললেই যায়। ওই যে এক গ্রামে দুই ভাই ছিল, এক ভাই বলতো আজকে বৃষ্টি হইব, আরেক ভাই বলতো আজকে বৃষ্টি হইব না, এক ভাই না এক ভাইয়ের কথা মিলতই। তো এরকম একটা অ্যানোনিমাস পেজ তারা লিখেছে যে এই school building will collapse leaving lots of kids lifeless, we see a terrible disaster fast coming, this will be as a result of poor maintenance. মানে এইটা পুয়ার মেনটেনেন্সের কারণে হইব, বিমান দুর্ঘটনার কারণে এটা কিন্তু বলে নাই। Maintenance on the building, we shall do everything in our power to avert this terrible catastrophe we have seen coming.
তো এগুলো হচ্ছে আপনার এই যে ধান্দাবাজ আছে না, ধান্দাবাজ, ওদের ওরা নাকি চেষ্টা করতেছে যাতে এটা না ঘটে। কিভাবে চেষ্টা করতেছে? তো এরকম প্রচুর পেজ আপনি সোশ্যাল মিডিয়াতে পাবেন। এই পোস্ট তারা যেদিন করলো সেদিনই যদি বিশ্বের কোনো একটা জায়গায় ওই রিলেটেড কোনো দুর্ঘটনা ঘটে এবং তারা ফেসবুকে যে পোস্ট করে যে বিমান দুর্ঘটনার কবলে পড়বে বা স্কুল দুর্ঘটনার কবলে পড়বে বা বিল্ডিং ধসে পড়বে, যদি বিশ্বের কোনো জায়গায় ঠিক সিমিলার কোনো দুর্ঘটনা ঘটে তাহলে তারা সেটার ক্রেডিট নেয় বলে বলেছিলাম না, এবং তারা অনবরত এসব পোস্টগুলো দিয়েই যায়। কিন্তু মনে করেন যে পুরো বছর ধরে এরকম ভুয়া পোস্ট দিলে একদিন না একদিন তো মিলেই, তাই না? এই সেটাই হয়েছে এখানে। এবং এটা নিয়েই মনে করেন আমাদের বাংলাদেশিরা গুজবের বন্যা, ভাই কিভাবে সম্ভব, ভাই কিভাবে সম্ভব, এরা কিন্তু বলছিল, এরা কিন্তু এটা বলছিল, ভাই এটা ইংলিশে লেখছে একটা ফেক পেজ, এই ফেক পেজ প্রতিদিন দশ বারোটা করে পোস্ট দেয় যে আজকে বিমান পড়বে, আবার একই পেজে কতক্ষণ পরে বলবে আজকে বাড়ি বাড়ি ভেঙে পড়বে, আবার বলে আজকে লঞ্চ ডুববে, ইত্যাদি ইত্যাদি। বাঙালি সবসময় গল্প পছন্দ করে। এই যে গল্প যে দুইশো লাশ লুকাইছে, ভাই কই লুকাইছে দুইশো লাশ? লাশ কে লুকাবে? লাশ লুকিয়ে সরকারের লাভটা কি? আবার দেখেন কেউ বলে ইউনূসের পদত্যাগ করতে হবে, এগুলি আমেরিকার চক্রান্ত, কেউ বলতেছে ভারতের রয়ের চক্রান্ত, কেউ বলতেছে শেখ হাসিনার চক্রান্ত। ভাইরে, এগুলো কারো চক্রান্ত না, আমি দায়িত্ব নিয়ে বলছি এগুলো কারো চক্রান্ত না। এটা একটা যান্ত্রিক দুর্যোগ এবং এই যান্ত্রিক দুর্যোগের কারণেই এই ঘটনা ঘটেছে। বাংলাদেশের এই মুড়ির টিন মার্কা বিমানগুলোর কোনো মেনটেনেন্স করা হয় না। এই বিমানগুলো চলে আল্লাহ চালায় বলে, ওই যে বলে না যে আল্লাহর মাল আল্লাহ চালায়, এই বাংলাদেশের এই প্রশিক্ষণ বিমানগুলো হচ্ছে আল্লাহর মাল। এগুলো এগুলো কখনোই মেনটেন করা হয় না। এগুলো প্রতিদিন চালায়, চালানোর পর রেখে দেয়, আবার চালায়, আবার রেখে দেয়, আবার চালায়, আবার রেখে দেয়। তা না হলে উনিশশো চৌচল্লিশ সনে আবিষ্কৃত হওয়া যে বিমান, সে বিমান কি এখনো চলে? চলার কথা না তো, কিন্তু সেই বিমানই চলতেছে। আজকে দুর্ঘটনার পরেই জামাতের আমির ডক্টর শফিকুর রহমান এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গিয়েছেন। আমি মনে করি ওনাদের যাওয়া ঠিক হয়নি, ওনাদের সঙ্গে আরও অনেকে গিয়েছেন এবং এতে কিন্তু বার্ন ইউনিটের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়েছে। কারণ একটা রোগীর শরীরের চামড়া যখন পুড়ে যায় তখন সেখানে ইনফেকশনের সম্ভাবনা বেশি থাকে এবং সেই ইনফেকশন যত বেশি মানুষ যায় ততই বেশি ইনফেকশন ছড়ানোর সম্ভাবনা থাকে। এটা ওনাদের মতো সিনিয়র নেতাদের বোঝা উচিত ছিল। যাই হোক, গিয়েছে, আমাদের আরও সাবধান হতে হবে। দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে এই পুরো বাঙালি জাতিটাই হচ্ছে গুজব প্রিয় জাতি। আপনি ইউটিউবে দেখবেন যারা ভালো সংবাদ প্রচার করে তাদের ভিউ হয় না, যারা গুজব প্রচার করে তাদের মিলিয়ন মিলিয়ন ভিউ। এবং এই গুজব কিন্তু আজ থেকে শুরু হয় নাই, সেই দুই হাজার ছয় সাল থেকে আওয়ামী লীগ গুজব ছড়াইতো যে বেগম জিয়া দুপুর বারোটা পর্যন্ত ঘুমায়। এই কারণে দেশের উন্নতি নেই। বেগম জিয়া দামি শাড়ি পরে তার শাড়ির প্রতি গজের দাম পাঁচ লক্ষ টাকা। বেগম জিয়া ভারতের সঙ্গে চুক্তি করছে গ্যাস দিব, এই চুক্তি করে ক্ষমতায় এসে। আরে বেগম জিয়া চুক্তি করে ক্ষমতায় এসে তো পাঁচ বছর ক্ষমতা ছিল, কই ভারতকে তো গ্যাস দিল না। এইটা বাঙালি শুনতে রাজি না। বাঙালি বললো যে আসলেই তো বেগম জিয়া তো ভারতের দালাল। বাঙালি ভোট দিল আওয়ামী লীগের। ভোট দিয়ে কি হইল? আওয়ামী লীগ একদম গণতন্ত্র হরণ, ভোটাধিকার হরণ, মানবতা হরণ, সবকিছু হরণ করলো। যদিও আওয়ামী লীগ হচ্ছে এই গুজবের মাস্টার মাইন্ড, কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধেও কিন্তু গুজব ছড়ায়। অনেক বাঙালি আছে তারা মনে করেন শেখ হাসিনা হিন্দু। আপনি যতই বুঝান শেখ হাসিনা মুসলমান, হয়তোবা ভারতের পারপাস সার্ভ করে, বাট উনি তো এমনি তো ধর্মে তো মুসলমান, তারা বলবে না শেখ হাসিনা হিন্দু এবং তিনি মরলে তাকে দাহ করা হবে। তো এই হচ্ছে আমাদের বাঙালির নর্মাল আইকিউর অবস্থা। বাঙালি গুজবকে এত পছন্দ করে, মানে এই যে একটা বিমান, উনিশশো চৌচল্লিশ সনের বিমান, এই বিমানটা মুড়িটিমাকা বিমান, এই বিমানটা দুর্ঘটনায় পড়াই স্বাভাবিক, এটা বাঙালি বিশ্বাস করবে না। বাঙালি খুঁজবে ষড়যন্ত্র, বাঙালি খুঁজবে রহস্য, বাঙালি খুঁজবে গল্প, এতেই বাঙালি খুশি। খুব দুঃখ লাগে। আমি দেখলাম যে আজকে ইলিয়াস হোসেন একজন মহিলাকে তার টকশোতে আনলো এবং টকশোর শিরোনাম দিয়েছে যে একইভাবে আমার স্বামীকে হত্যা করা হয়েছিল, শহীদ পাইলটের স্ত্রী। মানে খুবই একটা রহস্যজনক একটা শিরোনাম, একইভাবে আমার স্বামীকে হত্যা করা হয়েছিল, শহীদ পাইলটের স্ত্রী। তো বিগত দিনে অনেকগুলি প্রশিক্ষণ বিমান দুর্ঘটনার কবলে পড়েছিল। সেরকম একটা বিমানের ক্যাপ্টেন ছিলেন ক্যাপ্টেন শাহনেওয়াজ জাহান, তিনি মারা গিয়েছিলেন এরকম প্রশিক্ষণ বিমান দুর্ঘটনার কারণে। এখন তার স্ত্রীকে ইলিয়াস হোসেন টকশোতে আনলো এবং টকশোতে শিরোনাম দিয়েছে একইভাবে আমার স্বামীকে হত্যা করা হয়েছিল, তার মানে এটাও কিন্তু হত্যা। তো আমি ইলিয়াসের টকশোটা শুনলাম যে আসলে এই প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় নিহত ক্যাপ্টেন শাহনেওয়াজ জাহানের স্ত্রী আসলে কি বলেন। আমি তেমন কিছুই পেলাম না। তিনি ওই তার স্বামী যখন কোয়ালিফাইড হয়েছে, তারপরে সার্টিফিকেট পাইছে, সেরেমনি হয়েছে, মিষ্টি মুষ্টি খাওয়াইছে, ভালো ভালো খাবার দাবার খাওয়াইছে, তারপরে তাকে একা ছাড়ছে বিমান বিমান চালানোর জন্য, এরকম গল্প টল্প বললেন। পরে তিনি বললেন যে আমি যখন বলছিলাম যে আচ্ছা আমার স্বামী যে মারা গেছে, আমাকে একটু ককপিটে যে ভয়েস রেকর্ডারটা আছে এটাতে আমি আমাকে একটু শুনান যে আমার স্বামী শেষ কি বলেছিল, আমি শুনতে চাই। তখন নাকি বাংলাদেশ সরকার তাকে এই ভয়েস রেকর্ডারের যে যে কনভারসেশন এটা প্রোভাইড করেনি। এখন কেন করেনি আমি জানি না, হয়তো বাংলাদেশ সরকারের ডাটা প্রোটেকশন অ্যাক্ট লতে ওটা সাপোর্ট করে না। তখন শেখ হাসিনা ক্ষমতা ছিল, আমি জানি না কি হয়েছে, এটা শেখ হাসিনার সরকার ভালো বলতে পারবে। কিন্তু এটা তাকে দেওয়া হলো না এবং দেওয়া না হওয়ার কারণে তিনি মনে করেন যে তার স্বামীকে হত্যা করা হয়েছে। এবং তিনি ইলিয়াস হোসেনের লাইভে গেলেন এবং ইলিয়াস হোসেন শিরোনাম করলেন যে একইভাবে আমার স্বামীকে হত্যা করা হয়েছিল। মানে কিভাবে? আজকে যেভাবে এই পাইলট তৌকির রহমান মারা গেল।
আমি এর বাইরে আর কোনো তথ্য পেলাম না। ইলিয়াস হোসেন এই মহিলাকে এনে প্রায় এক ঘন্টা লাইভ করলেন, আমি পুরো লাইভ দেখে আমি মানে কোনো তথ্য পেলাম না। শুধু একমাত্র তথ্য হচ্ছে যে আমার স্বামী যে বিমানে মারা গেছে সেই বিমানের ককপিটের ভয়েস রেকর্ডারের লাস্ট কনভারসেশন আমাকে শোনানো হয় নাই। কি বলবো দর্শক, পরিশেষে আমি বিবিসি সিনিয়র সাংবাদিক কামাল আহমেদের একটি ফেসবুক পোস্ট দিয়ে আজকের বক্তব্য শেষ করব। কামাল ভাই লিখেছেন যে বাচ্চাগুলোর জন্য সারা দেশ কাঁদছে, এই শোকের সময়ে মানুষের আবেগকে বিভ্রান্ত করা যেমন অন্যায়, তেমনি তাতে রাজনীতি টেনে আনার চেষ্টাও অত্যন্ত নিন্দনীয়। দুর্ঘটনার বিপরীতে কোনো অকাট্য প্রমাণ ছাড়া ষড়যন্ত্র তত্ত্ব প্রচার ও দায়িত্বহীনতা। যেহেতু বিষয়টি দুর্ঘটনা, সেখানে নিহতের সংখ্যা নিয়ে বিভ্রান্তি সৃষ্টি চেষ্টা কেন? দলবল নিয়ে ঘটনাস্থল পরিদর্শনে মানবিকতা প্রকাশ পায় বলে যারা ভেবে থাকেন তাদের বরং জানা উচিত যে সেটা উদ্ধার কাজের জন্য সমস্যা তৈরি করে। সোশ্যাল মিডিয়ায় যারা যন্ত্রণা কাতর শিশুদের ছবি দিচ্ছেন, তারা কি বুঝতে পারছেন যে এসব শিশুর পরিবারের জন্য এই ছবিটা কত কষ্টের? এমনিতেই অভিভাবকদের অনুমতি ছাড়া শিশুদের ছবি প্রকাশ যেখানে নিষিদ্ধ, সেখানে অসহনীয় দুর্ভোগের শিকার শিশুদের ছবি অহরহ প্রকাশ গর্হিত অন্যায়। তো পরিশেষে আবার বলি দর্শক, গুজবে কান দিবেন না। এটা একটা স্রেফ নিছক একটা যান্ত্রিক দুর্ঘটনা, যেখানে দুঃখজনকভাবে অনেকে মারা গিয়েছেন এবং আল্লাহ না করেও হয়তো আমরা আরও অনেককে হারাতে পারি। আল্লাহ পাক সবাইকে সুস্থ করে দিক, এটা অবশ্যই আমাদের কামনা। কিন্তু আমরা গুজবে যাতে কান না দিই, আমরা যাতে আল্লাহর কাছে প্রার্থনা করি যে হ্যাঁ আল্লাহ পাক, যারা মারা গেছে তাদেরকে বেহেশত নসিব করুন, যারা জীবিত আছে তাদেরকে সুস্থ করে দিন এবং যাতে ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা না ঘটে এজন্য সরকারকে চাপ দিতে হবে ব্যবস্থা নেওয়ার জন্য। ধন্যবাদ।